Hey guys, welcome my video. আজকে কলেজে যাওয়ার জন্য কিন্তু আমার ভোর 5টার সময় উঠতে হয়েছিল। তারপর কিন্তু কলেজ থেকে বাড়ি এসে দেখি মা বিরিয়ানি করেছে। তো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো শুরু করা যাক। যে রোডের এখানে কিন্তু চলে এসেছিলাম, চলে এসেই কিন্তু এখানে সবার প্রথমে ভোলেনাথকে নমস্কার করে নিয়েছিলাম। তারপর কিন্তু আমি চলে যাচ্ছিলাম পড়াতে।
Hey guys, welcome my video. তো আজকে অনেক সকালবেলা উঠে পড়েছি, এখন ভোর 5টা বাজে। আমার চোখ মুখ দেখে হয়তো বোঝা যাচ্ছে। যাই হোক, এখন যাচ্ছি পড়াতে, কারণ আমার আজকে ইন্টারনাল এক্সাম আছে, তো এক্সাম দিতে যেতে হবে। তা এতগুলো পড়ানো তো ছুটি দেওয়া যায় না, তার জন্য একটা পড়া পড়িয়ে দেবো। তাই এখন 5টা মতো বাজে, 5:30 দিয়ে পড়ানো, তো এখন পড়িয়ে নেব, তারপরে 8টার দিকে বাড়ি চলে আসবো। রাস্তাঘাট প্রায় ফাঁকা বললেই চলে, একটা লোকও নেই আমার সামনে, খালি ওই দেখো পিছনে একটা লোক যাচ্ছে, আর কাউকে দেখতে পাচ্ছি না। তো আর ঝিরিঝিরি কিন্তু বৃষ্টিও পড়ছে, তার মধ্যেও আমি ভিডিওটা শ্যুট করছি। তো তাড়াতাড়ি পড়িয়ে নেব, তারপরে বাড়ি চলে যাব। তোমরা কে কে আমার মতো এরকম সকালবেলা ওঠো অবশ্যই কমেন্টে বলো। ঘুম পেলেও সকালবেলা ওঠার যে ব্যাপারটা সেটা কিন্তু তুমি অন্য কিছুতে পাবে না। তো ভালোই লাগে, ঘুমও পায়, বাট এখন অভ্যাস হয়ে গেছে। এই দেখো রাস্তাটা পুরো ফাঁকা। অন্যদিন একজন দুজনকে দেখা যায়, একজন দুজনকে না, অন্যদিন আমার 6টা দিয়ে পড়ানো থাকে, তখন অনেকজনকেই দেখা যায়, কিন্তু আজকে একদম রাস্তা ফাঁকা, because আমি অনেক সকালে উঠে পড়েছি। তো চলো পড়ার ওখানে গিয়ে দেখা হচ্ছে।
তারপর দেখো এত কাদার মধ্যে কিন্তু আমি কষ্ট করে চলে যাচ্ছিলাম পড়াতে। চারিদিকে খুব পরিমাণে কাদা, কারণ এখন যেহেতু শ্রাবণ মাস খুবই বৃষ্টি হচ্ছে। তারপর কিন্তু আমি যে পড়াতে চলে এসেছিলাম, আজকে কিন্তু কেউই ওঠেনি, অন্যদিন কিন্তু সবাই ওঠে। তারপর কিন্তু আমি সবার প্রথমে সাইকেলটা এখানে স্ট্যান্ড করে নিলাম, তারপর চলে গেছিলাম ভিতরে। আর আমি কিন্তু ঢুকেই দেখি এই যে ও এখনও ওঠেনি। তারপর আমি কিন্তু ওকে গিয়ে ডেকে তুললাম। তারপর এই যে বসে পড়েছিলাম এখানে। তাও একজন স্টুডেন্ট এসেছিলো, আর একজন আসেনি এখনও। তো ওকেই প্রথমে বললাম যে বই খাতা বের করে নিতে। তো তারপর কিন্তু কিছুক্ষণ পরে আর একজনও চলে এসেছিলো। তো ওদের দুজনকেই আমি পড়াই এখানে সকালবেলা। আজকে সকালবেলা এই ব্যাচে দুজনই থাকে, দুজন এক বাড়িতেই থাকে। তো ওদের এই যে পড়িয়ে নিচ্ছিলাম। তারপর কিন্তু কিছুক্ষণ পরে কাকি এই যে চা আর বিস্কুট দিয়ে গেছিলো, তারপর সেটাই কিন্তু খাচ্ছিলাম। আজকে দিয়ে কিন্তু ওদের এক্সাম শুরু হয়েছে, তো তার জন্য আমি কিন্তু আর ছুটি দিতে চাইলাম না, কারণ যেহেতু কালকে দিয়ে ওদের রিটেন শুরু হবে, তাই আজকে আর ছুটি নিইনি, কষ্ট হলেও পড়িয়ে যাচ্ছি। আর এখানে দেখো আজকে হচ্ছে ওদের ড্রয়িং পরীক্ষা, আর এখানেও কত কিছু প্র্যাকটিস করেছে, আমি তাই দেখছিলাম যে কত সুন্দর সুন্দর জিনিস প্র্যাকটিস করেছে। তো তারপরে এই যে বাড়ির সবচেয়ে যে সদস্য, ছোট্ট যে সদস্য, তাকে দেখো, এই যে সকালবেলা ও কিন্তু প্রতিদিন ওঠে। আর ও কিন্তু একটু দুষ্টুমি করলেও ও কিন্তু খুবই মিষ্টি। বাচ্চারা তো একটু দুষ্টুমি করবে, এটা স্বাভাবিক।
সুরাদ্ধার তাহলে আজকে কী কী এক্সাম?
পিটি আর
ড্রয়িং।
ড্রয়িং।
কি এক্সাম তাই মনে পড়ছে না?
করলো
ড্রয়িংয়ে কি কি অপশান দিয়েছে?
ফল ভরা ছুরি, বিড়াল আর
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
তো আমার এখন ফার্স্ট পড়ানো কমপ্লিট, আমি যাচ্ছি সেকেন্ড পড়ানোতে। আমার রেগুলার তিনটে পড়ানো থাকে, আজকে দুটোই পড়াবো, কারণ এক্সাম দিতে যেতে হবে। এক্সাম দুপুরের দিকে, কিন্তু তাড়াতাড়ি যাব, মা বাড়ি নেই, অনেক কাজবাজ করে তারপর যেতে হবে। তো চলো নেক্সট ব্যাচে গিয়ে দেখা হচ্ছে। বৃষ্টি ভেজা চারিপাশটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে কত সুন্দর ঝিরিঝিরি বৃষ্টি, আর কি সুন্দর লাগছে ওয়েদারটা।
আজ তোমাদের ড্রয়িং এক্সাম তো? তো আজকে ড্রয়িংয়ে কী কী করতে বলেছে?
ড্রয়িংয়ে জাতীয় পতাকার সঙ্গে একটা মেয়ে এরকম করে রয়েছে আর একটা ময়ূর।
ময়ূর, আচ্ছা।
হে গাইস, আমি কিন্তু চলে এসেছিলাম আমার সেকেন্ড পড়ানোর ওখানে। তো ওখানে গিয়ে ওদের কাছে শুনে নিয়েছিলাম কী কী এক্সাম আছে। ও কিন্তু বলতে চাচ্ছিলো পতাকা উত্তোলনের একটা ছবি আঁকতে হবে, সেটাকে ও ওইভাবেই বুঝিয়ে বলছিল। তারপর কিন্তু আমি বাড়ির দিকে চলে গেছিলাম, আমার বাড়িতে অনেক কাজ আছে, তো সেগুলো কমপ্লিট করে নিয়ে তারপর কলেজের উদ্দেশ্যে বার হব। তারপর বাড়ির সমস্ত কাজ করে তারপর কিন্তু এই যে অটোতে করে চলে যাচ্ছিলাম কলেজের দিকে। তো ওখানে সব বন্ধুরা আমার জন্য ওয়েট করছে। কিন্তু মজার বিষয় কি জানো তো, আমি ভেবেছি কি আমারই মনে হয় সবার দেরি হয়ে গেছে, আমি মনে হয় সবার শেষে গিয়ে পৌঁছাচ্ছি। কিন্তু কলেজের ওখানে গিয়ে দেখলাম কোনো কেউ এখনও আসেনি। আমাকে ওরা বললো কলেজের বাইরে দাঁড়াতে। তারপর আমি কিন্তু ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এদিক ওদিক চারিদিকে দেখছিলাম যে ওরা আসছে কি না। ওদের ফোন করছিলাম, ওরা বলছিল রাস্তায়, বাট ওরা কিন্তু অনেক লেট করেছিল। তারপর কিন্তু আমি চলে গেছিলাম সোজা আমার রুমের দিকে। রুম নাম্বারটা দেখে নিয়েছিলাম, দেখে নিয়ে কিন্তু সোজা চলে গেছিলাম আমার রুমের দিকে। তো তারপর সেখানে গিয়ে একটা ভালো বেঞ্চ দেখে সবাই মিলে বসে পড়লাম। তারপর কিন্তু কিছুক্ষণ পরে স্যার চলে এসেছিলো। তো তারপর পরীক্ষাটা কমপ্লিট হওয়ার পরে আমার একটু অফিসিয়াল কাজ ছিল, তার জন্য আমি চলে গেছিলাম মর্নিং অফিসে। ওখানে গিয়েও কিন্তু আমার বেশ কিছুক্ষণ বসে থাকতে হয়েছিল। আমার সাথে আমার একটা ফ্রেন্ড ছিল। তারপরে কিন্তু আমি এইসব কাজ কমপ্লিট করে বাড়ি চলে গেছিলাম। বাড়ি গিয়ে দেখেছি মা বিরিয়ানি করেছে, খুব খিদে পেয়েছিলো, খেয়েছিলাম, খুবই টেস্টি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।